বরকতের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, মাহে রমজান পর্যন্ত আপনাকে আমাকে পৌঁছিয়ে দিয়েছেন। এর পিছনে দয়া কার? গত মাহে রমজানে যারা আমাদের সাথে ছিল, নামাজ পড়েছে, তারাবি পড়েছে, এই মাহে রমজানে তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সকলকেই মরতে হবে, সকলকেই দুনিয়া ছাড়তে হবে। তো আলহামদুলিল্লাহ, যারা বিদায় নিয়েছে, আল্লাহ তাআলা যেন তিনাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দেয়। সকলেই বলি আমিন। যেহেতু আমরা হায়াত পেয়েছি, হায়াতের মধ্যে বরকত পেয়েছি, আল্লাহ তাআলা যেন এই মাহে রমজান আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। সকলে বলি আমিন। দেখুন, এটা হলো শাবান মাস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুযায়ী এই মাসে বন্দার আমল মহান রব্বুল আলামিনের কাছে জমা হয়। এক বছরের আমলনামা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ করা হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবানে নির্দিষ্ট করে রোজা রাখতেন না, এই মাসে বেশি পরিমাণ রোজা রাখতেন। এই মাসের প্রায় অধিকাংশ দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম সাধনা করতেন। তো সাহাবায়ে আজমাইনগণ জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই মাসে এত সিয়াম সাধনা করেন কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই মাসে প্রত্যেকটা মানুষের আমল মহান রবের কাছে জমা হয়। আমি কি চাবো না আমল জমার শেষ মুহূর্তে আমার আমলনামায় সিয়ামের সংখ্যা বেশি থাকুক? জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তিনি ফরমান, শেষ ভালো যার, সব ভালো তার। এই কারণেই আমরা এই শাবানে বেশি বেশি সিয়াম সাধনা এই কারণে করব, যাতে করে আমাদের আমল আল্লাহর কাছে পেশ করা হবে, আল্লাহর কাছে পেশ করা হবে, যাতে করে আমাদের আমলনামায় সিয়ামের সংখ্যা বেশি থাকে, সিয়ামের সংখ্যা বেশি থাকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই বরকতের রজনীতে পৌঁছিয়ে দিয়েছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমগুলো পালনের সুযোগ করে দিয়েছেন। তাই অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমরা জানি মাহে রমজান একেবারেই সন্নিকটে, আর মাত্র 14 অথবা 15 দিন আমাদের হাতে আছে। 14 অথবা 15টা দিন আমাদের হাতে আছে। তারপরেই সিয়াম, মাহে রমজান, বরকতপূর্ণ মাস, বরকতের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস। এমন একটা মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিল আমিন আলাইহিস সালামকে দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে উঠার সময় এমন দোয়া করাইছেন, যে ব্যক্তি মাহে রমজান পাইল কিন্তু জীবনের গুনাহ মাফ করাতে পারল না। খেয়াল করেন কোন মাস আসছে, যেমন রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস, তেমন কিন্তু বিপদেরও মাস। যেমন রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, তেমন কিন্তু আপনার আমার জন্য এক চ্যালেঞ্জেরও মাস। কিভাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিম্বারে উঠতেছেন, এমন সময় জিবরিল আমিন আলাইহিস সালাম নবী পাকের কাছে আইসা বলছে, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই মানুষগুলো মাহে রমজান পাইল, রমাদান পাইল, কিন্তু জীবনের গুনাহগুলো মাফ করাতে পারল না, তারা ধ্বংস হোক। আপনি বলেন আমিন। আমার নবী বললেন আমিন। তাহলে খেয়াল করেন, এই মাহে রমজান আপনি আমি পাচ্ছি, যদি আপনার আমার জীবনের গুনাহগুলো মাফ করাতে না পারি, তাহলে ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হব কিনা? এই কারণেই যাতে করে আমরা ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত না হই, নেককারদের অন্তর্ভুক্ত হই, জান্নাতি মানুষের অন্তর্ভুক্ত হই, এই কারণে আগে থেকে আমাদের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে যে আল্লাহ তুমি আমাকে হেদায়েতের উপরে রাখো, আমলের উপরে রাখো। কত মানুষই তো গুমরা হয়ে যায়। আজকে আমাদের মুসলমানের সংখ্যা অনেক বেশি, কিন্তু খাঁটি মুসলমানের সংখ্যা খুবই কম। সারা বিশ্বের মধ্যে প্রায় 250, 350 কোটি মুসলমান। সারা বিশ্বের মধ্যে প্রায় 350 কোটি মুসলমান। কিন্তু মুসলমানদের মধ্যে খাঁটি মুসলমান, আমলওয়ালা মুসলমান একেবারেই সংখ্যাটা কম, নগণ্য, ছোট। এই কারণে শুধু নামে মুসলমান হলেই চলবে না, কামে মুসলমান হওয়ার দরকার আছে না নাই?
কিন্তু সঠিক পথে থাকার চেষ্টা এবং ইচ্ছা তো আপনার লাগবে, জোরে বলেন ঠিক কিনা?
দুনিয়ার মোহে পড়ে, শয়তানের প্রবঞ্চনায় পড়ে হক পথ হারিয়ে ফেলে। এই কারণে হেদায়েত চাইতে হবে কার কাছে? আল্লাহ কোরআনের আয়াত বলে দিয়েছেন, তোমরা আমার কাছে হেদায়েত চাও, হেদায়েতের উপর অটুট থাকার জন্য সাহায্য চাও, যারা চাবে আমি তাদেরকে সাহায্য করব। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি মালিক বিন দিনার রহমাতুল্লাহি আলাইহি, তিনি একদিন বিশাল বড় মজমা, শত শত হাজার হাজার মানুষকে সামনে নিল। মহান রবের বরত্বের কথা বলছে, মহান রবের বরত্বের কথা বলছে, মানুষকে দাওয়াত দিচ্ছে। পথিমধ্য দিয়ে এক ব্যক্তি যায়, তিনি দাঁড়িয়ে থাকার পর মালিক বিন দিনারকে কেমন জানি চেনা চেনা লাগে। ওই পথিমধ্যে পথিক মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি মজমার মধ্যে দাঁড়ায় গেল। দাঁড়ায় দাঁড়ায় বলতেছে, হুজুর, আপনার আলোচনা থামান। হুজুর বলল, কেন? বলে, আমার দুইটা প্রশ্ন আছে, দুইটা প্রশ্নের জবাব আপনি যদি বলেন, আমার দুইটা প্রশ্নের জবাব যতক্ষণ না দিবেন, ততক্ষণ পর্যন্ত আপনাকে আলোচনা করতে দিব না। মালিক বিন দিনার ডাইকা বলে, হে পথিক, কি প্রশ্ন বলো, বলো। মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহির জীবনের মধ্যে আসছে, ওই পথিক ডাইকা ডাইকা বলে, আমি যদি ভুল না করি, তাহলে আমি আপনাকে কিছুদিন পূর্বে ওই রাস্তার মাথায় মদ পান করে মাতাল করে মাটির মধ্যে গড়াগড়ি খাইতে দেখলাম। আপনি কি সেই ব্যক্তি কিনা? এটা আমার প্রথম নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, আপনি যদি সেই মাতাল ব্যক্তি হন, আপনি যদি সেই মদ পানকারী হন, তাহলে আপনি কেমন করে হেদায়েত পাইলেন, কেমন করে আজকে আল্লাহর বরত্বের নসিহত করেন, কিভাবে হেদায়েতের আলো পাইলেন? এই দুইটা প্রশ্ন আমার, এই দুইটা প্রশ্নের জবাব আপনি দিবেন, তারপর আপনার নসিহত শুরু করবেন। আল্লামা মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহির জীবনীর মধ্যে আসছে, মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি এমন করে যখন প্রশ্ন করলো, মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি চোখের পানিগুলো ধরে রাখতে পারলো না, কান্না শুরু কইরা দিল। ডাইকা বলে, পথিক, তুমি ভুল দেখো না, সেদিন যেই ব্যক্তিটাকে তুমি দেখেছিলে মদ পান করে রাস্তার মধ্যে গড়াগড়ি খাইতে, মাটির মধ্যে গড়াগড়ি খাইতে, সেই ব্যক্তিটা আর কেউ নয়, সেই ব্যক্তিটা অন্য কেউ নয়, সেই ব্যক্তিটাই আমি মালিক বিন দিনার। সকল শ্রোতারা তাজ্জব হয়ে গেল, অবাক হয়ে গেল। একজন নেশাগ্রস্ত মানুষ কেমন করে হেদায়েত পাইল, একজন নেশাগ্রস্ত মানুষ কেমন করে আল্লাহর ওলি হয়ে গেল, কেমন করে আমাদেরকে নসিহত করে। সমস্ত মানুষের প্রশ্ন জানার আগ্রহ হয়ে গেল, প্রশ্ন জানার আগ্রহ পয়দা হয়ে গেল। মজমা থেকে সকলের মনোকণ্ঠে উচ্চারণ হলো, আমরা জানতে চাই, কেমন করে আপনি হিদায়াত পাইলেন, কেমন করে আপনি হিদায়াত প্রাপ্ত হইলেন?
মালিক বিন দিনার রহমাতুল্লাহি আলাইহির জীবনীর মধ্যে আসছে, মালিক বিন দিনার কান্না শুরু কইরা দিল। কান্নার কারণে চোখের পানি দিয়ে দাঁড়িয়ে যায়, চোখের পানি দিয়ে মুখ ভেজে যায়। কান্না করতে করতে ডাইকা বলে, আমি একজন মুসলিম ছিলাম, কিন্তু আমি আমলদার ছিলাম না, আমি আমল করতাম না, আমলের প্রতি আমার কোনো আগ্রহ ছিল না, আমলের প্রতি আমার কোনো ভালোবাসা ছিল না।
আমি একদিন বরকতপূর্ণ রজনী, বরকতের রজনীতে বাড়ির দিকে রওনা হব, রাত্রি গভীর হয়ে গেছে, কিন্তু আমি রাত্রে মদ পান করা ঘুমাইতে পারতাম না, মদ পান করা ছাড়া ঘুমাইতে পারতাম না। তো বাড়িতে দেখি সমস্ত মদের দোকানগুলো বন্ধ করে ফেলেছে, আমার মাথা নষ্ট হয়ে গেছে। আমি ওই দোকানদারের বাড়িতে চলে গেলাম, দোকানদারকে ঘুম দাইয়া দিলাম, এক বোতল মদ নিলাম, বাড়িতে চলে গেলাম। বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে আমি দেখতে পারলাম আমার প্রাণের বিবি নামাজের মধ্যে পইড়া আছে, সিজদার মধ্যে পইড়া আছে, সিজদার মধ্যে পইড়া পইড়া রবের কাছে বলতেছে, আল্লাহ, তুমি দিন থেকে রাত বানাও, রাত থেকে দিন বানাও, মৃত থেকে জীবিত বের করো, জীবিত থেকে মৃত বের করো, সব কিছুর মালিক তুমি। আল্লাহ, তুমি চাইলে সব পারো, তোমার কাছে কোনো কিছুই পারা অক্ষম নয়। মাওলা রে, তুমি আমার স্বামীর হিদায়াত দান করো। এইভাবে মালিক বিন দিনার রহমাতুল্লাহি আলাইহি বিবি চোখের পানিগুলো ছাইড়া ছাইড়া কাঁদে। মালিক বিন দিনার ঘরে তখনও আমার মনে কোনো রকম কোনো চেতনা আসে নাই, কোনো তত্ত্ব আসে নাই, আমার মাওলার প্রতি প্রেম জাগে নাই, আমার মাওলার প্রতি ভালোবাসা জাগে নাই। আমি যখন ঘরের ভিতরে প্রবেশ করলাম, আমার ছোট্ট একটা মেয়ে ছিল, আমার কোলে ওঠার জন্য বাবা বাবা বলে দৌড়ায় আসলো, কিন্তু যখন আমার কোলে উঠবে, আমি আমার মদের বোতলটা যে টেবিলের উপরে রাখলাম, আমার মেয়ের হাতের পানি লেগে মদের বোতলটা মাটির মধ্যে পড়ে ভেঙে গেল। আমার মনটা খারাপ হয়ে গেল। মেয়েটা বড় আদরের ছিল, যার কারণে আমি মেয়েটাকে কিছু দিতে পারলাম না।
বুকের মধ্যে জড়ায়া নিলাম। সারাটা রাত ছটফট করতে করতে কাটাইলাম, কেননা আমি মদ পান ছাড়া ঘুমাইতে পারতাম না, মদ না পান করে ঘুমাইতে পারতাম না। সারাটা রাত এইভাবে ছটফট করতে করতে কাটাইলাম। এইভাবে কয়েক মাস চলে গেল, আমার ওই ছোট্ট মেয়েটা মারা গেল। আবার এক বছর পরে ওই বরকতের রজনী, ওই বরকতের রাত্রির মধ্যে আবার বাসা বাড়ির দিকে রওনা হলাম। হাতের মধ্যে এক বোতল মদ নিয়া বাড়িতে যখন রওনা হয়ে গেলাম, যেই টেবিলের উপরে গত বছর ওই বরকতের রজনীতে মদের বোতলটা রেখেছিলাম, আমার মেয়ের হাতের বাড়ি থেকে মদের বোতলটা মাটির মধ্যে পড়ে গিয়েছিল। এইবারও সেই টেবিলের মধ্যে মদের বোতলটা রাখলাম। রাখার সঙ্গে সঙ্গে আমার মনে পড়ে গেল, আরে আমার কলিজার টুকরা সন্তান, গত বছর এই বরকতের রজনীতে আমার কোলে উঠার জন্য যখন দৌড়ায়া দৌড়ায়া আসতেছিল, আর হাতের বাড়ি থেকে আমার মদের বোতলটা মাটির মধ্যে পড়ে গিয়েছিল। আর আমার মেয়েটা কেমন জানি আছে, এই যে মাটি চালিয়ে দিয়ে আসলাম, আর তো কোনো খবর নিতে পারলাম না। মালিক বিন দিনার বলেন, এমন চিন্তা করতে করতে কখন আমার নিজের মনের অজান্তে আমার চোখের কোণা দিয়ে পানি বের হইতে আরম্ভ হয়ে গেল। অঝোরে আমার চোখ দিয়ে পানি ঝরতে শুরু হয়ে গেল। আমি হঠাৎ করে কখন জানি ঘুমায় গেলাম, আমি নিজেও বলতে পারি না। ঘুমায় যাওয়ার পর ঘুমের ঘোরে স্বপ্ন দেখতেছি একটা বিশাল অজগর সাপ আমাকে খাওয়া হচ্ছে, খাওয়ার জন্য, আমাকে ধরার জন্য ধাওয়া দিচ্ছে। আমি এই যে দৌড়াই, কোনোভাবেই সাপের সঙ্গে পারি না। দৌড়াইতে দৌড়াইতে কিছু দূর যাওয়ার পর একজন বৃদ্ধ মানুষকে দেখতে পারলাম। বৃদ্ধ মানুষটাকে ডাইকা ডাইকা বললাম, বাবা, আমাকে সহযোগিতা করেন, এই সাপের হাত থেকে আমাকে রক্ষা করেন। ওই বৃদ্ধ মানুষটা, দুর্বল মানুষটা, লাঠির মধ্যে ভর দিয়া দিয়া হাঁটে। সে আমাকে বলল, আমার গায়ে কোনো শক্তি নাই, ওই সাপের সঙ্গে আমি পারবো না, তুমি সামনে চলিয়া যাও, হয়তো তোমার বাঁচার কোনো রাস্তা হতে পারে। মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি সামনে চলে গেলাম। কিছু দূর যাওয়ার পর আমি দেখতে পারলাম আমার কলিজার টুকরা সন্তান, সেই মেয়েটা আমার দিকে দৌড়ায়া দৌড়ায়া আসতেছে। আমি তারে দেখে অবাক হয়ে গেলাম, বুকের মধ্যে জড়ায়া নিলাম। আমি বললাম, মা, তুমি না মারা গেছো? বলে, হ্যাঁ বাবা, আমি ইব্রাহিম আলাইহিস সালামের কাছে লালিত পালিত হচ্ছি। আমার মেয়েটা ডাইকা বলে, বাবা, তোমারে এত পেরেশানি দেখায় কেন? তোমার শরীরটা এমন করে ঘামে কেন? আমি বললাম, ওই দেখো, বিশাল একটা অজগর সাপ আমাকে পান করার জন্য, খাওয়ার জন্য দৌড়ায়, আমার পিছু নিয়েছে। ওই মেয়েটা বলে, বাবা, তুমি একটু দাঁড়াও, আমি তাকে দৌড়ায় দিয়ে আসি। ওই মেয়েটাকে দেখলাম ওই অজগর সাপটাকে আমল যদি যাওয়া করলো, সাপটা পিছু হটতে বাধ্য হলো। জোরে বলেন আল্লাহু আকবার। মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহির জীবনীর মধ্যে আসছে, মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি আমার মেয়েকে জিজ্ঞাসা করলাম, মা, এই বিশাল অজগর সাপের সঙ্গে তুমি কেমন কইরা পারলা, কিভাবে তুমি পারলা? আমার মেয়েটা আমাকে উত্তর দিল, বাবা, আমি জান্নাতি মানুষ, আর জান্নাতি মানুষকে জাহান্নামের শাস্তি ভোগ করতে পারবে না। জাহান্নাম পর্যন্ত জান্নাতীদের দেখতে ভয় পাবে। আর তুমি যেই সাপটাকে দেখলা, এটা জাহান্নামের শাস্তি। ডাইকা বলে, বাবা, আসার পথে কি কারোর সঙ্গে দেখা হয়েছে? মালিক বিন দিনার বলে, হ্যাঁ হ্যাঁ, একজন বৃদ্ধ মানুষের দেখা পেয়েছি। ওই মেয়েটা ডাইকা বলে, বাবা, ওই বৃদ্ধ মানুষটাকে তুমি কি জানো? মালিক বিন দিনার বলে, না না, জানি না। মেয়েটা বলে, বাবা, ওই বৃদ্ধ মানুষটা তোমার আমল, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার তাসবিহ তাহলিল, তোমার জিকির আজকার। ও বাবা, তোমার আমল এত দুর্বল, তোমার আমল এত দুর্বল, এই আমল দ্বারা জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে পারবা না, এই আমল দ্বারা জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবা না। ওই মানুষটা আসলে মানুষ না, তোমার আমল একটা মানুষের আকৃতি ধারণ করেছে। বাবা, তুমি তোমার আমলকে এতই দুর্বল করে ফেলেছ, এই আমল দ্বারা জান্নাতে যাইতে পারবা না। বাবা গো, এখনো সময় আছে, যদি জান্নাতে যাইতে চাও, জাহান্নাম থেকে বাঁচতে চাও, তাওবা করিয়া ভালো হইয়া যাও, আল্লাহর কাছে হেদায়েত চাও, আল্লাহর কাছে হেদায়েত চাও। যদি জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাও, সমস্ত গুনাহগুলো ছাইড়া দাও। মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি এমন স্বপ্ন দেখার পর ঘুম থেকে লাফ মাইরা উঠে গেলাম, উইঠা কান্না শুরু কইরা দিলাম। আমার কান্না দেখা আমার হুজুর আমার চাইরা দৌড়ায় আসছে, স্বামী, আমার কি হয়েছে আপনার? আপনি কেন কান্না শুরু কইরা দিলেন? আমার বিবিকে সমস্ত ঘটনা আমি খুলে বললাম। আমার বিবিকে সাক্ষী রাইখা বললাম, বিবি, আজকে থেকে আমি তওবা করতেছি, আর কোনোদিন আমি মদ পান করব না, আর কোনোদিন নেশা পান করব না, আজকে থেকে নামাজ ছাড়বো না, আজকে থেকে নামাজ রোজা সব করব, আল্লাহর ইবাদত করব। এই যে আমি তওবা করেছি, মাওলার কাছে হেদায়েত চেয়েছি, আজও পর্যন্ত ওই হেদায়েতের উপর আমার মাওলা অটুট রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি আদমকে ডাইকা ডাইকা বলে, বনি আদম, আমার কাছে হিদায়াত চাও, আমার কাছে আমল করার সাহায্য চাও, আমার কাছে ইবাদত করার সাহায্য চাও। আল্লাহ বলে, যে মানুষগুলো হিদায়াত চাও, আমল করার সাহায্য চায়, ইবাদত করার সাহায্য চায়, আমি আল্লাহ তাকে ইবাদত মধ্যে করার সুযোগ করে দিয়েছিল। বলেন সুবহান। কিন্তু আজকে আমরা মনে মনে ভাবি, আমি যে আমল করি, আমি মনে হয় সাচ্চা ইমানদার হয়ে গেছি, খাঁটি ইমানদার হয়ে গেছি, আমি মনে হয় আর কোনোদিন পথভ্রষ্ট হব না, শয়তান মনে হয় আমাদের ধোঁকা দিতে পারবে না। জোরে বলেন, এমন কিছু মুসলমান ইমানদার আমরা আছি না নাই? এই কারণে হেদায়েত চাইতে হবে কার কাছে? আরো জোরে বলেন, কার কাছে? আল্লাহর কাছে। এই যে আজকে নিসফে শাবান, নিসফে শাবানকে কিছু ভাইরা অস্বীকারই করে দেয়, অথচ হাদিস দ্বারা প্রমাণিত নিসফে শাবান হলো একটা বরকতপূর্ণ রজনী। শুধু তাই নয়, এই মাসটাই বরকতের। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই মাসের মধ্যে আল্লাহর কাছে বান্দার আমলনামা জমা হয়। সুবহানাল্লাহ। কার কোথায় জমা হয়? দেখবেন তাবলীগ জামাতের ভাইরা তারা কারগুজারি পেশ করে, সারাদিন কি আমল করছে, কয়জনকে দাওয়াত দিছে, কয়জনকে কালিমার দাওয়াত দিছে, কয়জনকে নামাজের দাওয়াত দিছে, কয়জনকে হালাল পথে ডাকছে, এমন করে তারা রাত্রিবেলায় দিনের একটা সময় কারগুজারি শুনে, এক মাসের কারগুজারি শোনা হয়, এক বছরের কারগুজারি তেমনি ইজতেমার ময়দানে শোনানো হয়। ঠিক তেমনি ভাবে বন্দার জীবনের একটা কারগুজারি এই মাসের মধ্যে আল্লাহর কাছে পেশ করা হয় যে তোমার বান্দা সারা বছর এত ওয়াক্ত নামাজ পড়ছে, এত ওয়াক্ত পড়ে নাই, এতগুলো রোজা রাখছে, এতগুলো রাখে নাই, এতবার কোরআন তাজবিদ অনেক পাঠ করছে, এতবার পাঠ করে নাই, এইভাবে কোরআন এই এই হুকুমগুলো পালন করছে, এই এই হুকুমগুলো সে পালন করে নাই। এইভাবে আপনার আমার আমলনামার একটা কারগুজারি পেশ করা হয় কার সামনে? জোরে বলেন, কার সামনে? আল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি শাবান মাসে এত বেশি বেশি রোজা রাখেন কেন, সিয়াম সাধনা করেন কেন? আল্লাহর নবী ফরমান, এই মাসের মধ্যে আমার আমল অতীতের এক বছরের আমল আল্লাহর কাছে জমা হবে। আমি কি চাবো না যে আমার আমলনামার শেষ মুহূর্তে আমার আমলনামায় সিয়ামের সংখ্যা বেশি থাকুক? জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে এই শাবানের মধ্যে যারা সিয়াম সাধনা করতে চান, নির্দিষ্ট নয়, দুইটা তিনটা নয়, যত বেশি পারেন সিয়াম সাধনা করবেন, যত বেশি পারেন সিয়াম সাধনা করবেন। এই কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবানের মধ্যে সিয়াম সাধনা করেছেন বেশি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে এই শাবানে বেশি বেশি সিয়াম সাধনা এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। আর বলেন আমিন।